বন্ধুরা, খেলনা নিয়ে আমরা ছোটবেলায় সবাই খেলেছি, কিন্তু ভেবে দেখুন এই খেলনায় যদি আপনার ভয়ের কারণ হয়ে দাঁড়ায় তখন। আজকে আমরা জানবো এরকম 10টি ভয়ঙ্কর খেলনা সম্পর্কে যা দেখলে যে কারোর শরীরের লোম শিউরে উঠবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার 1, ডিমনিক টেডি বিয়ার। খেলনাটি দেখতে যেমন ভয়ঙ্কর, তাতে কোনো সন্দেহ নাই যে এটি কেন নিষিদ্ধ। এই ডিমনিক টেডি বিয়ার একের বেশি টাইপের রয়েছে, যেগুলো প্রত্যেকটি কোনো না কোনো কারণে ভয়ঙ্কর। এই খেলনাটি বানানো কোম্পানি দাবি করে যে খেলনাগুলি পুরোপুরি এক্সপেরিমেন্টাল। তারা দেখতে চাইছিল এ ধরনের খেলনাগুলি বাজারে কেমন রেসপন্স করে, কিন্তু এটি নেগেটিভ ফলাফল আসার কারণে বাজার থেকে সরিয়ে নেওয়া হয় এবং পরবর্তীতে তা বন্ধ হয়ে যায়। Number 2, face bank. খেলনার জগতে এটি একটি আজব ধরনের খেলনা, যেখানে এটি একটি পেগি ব্যাংকের মতো কাজ করে। এটি মুখের সামনে টাকা পয়সা ধরলে এটা সেটিকে গিলে ফেলে, আর এটি গিলে ফেলার সময় যে ধরনের এক্সপ্রেশন দেয় তা অনেকটা অবাক করে দেওয়ার মতো। এটি নিষিদ্ধ হওয়ার পেছনে দুইটি কারণ রয়েছে। একটি হচ্ছে আনকমফর্টেবল লুক দেওয়ার কারণে, আরেকটি এটিকে টাকা পয়সা দেওয়ার সময় শিশুদের হাতের আঙ্গুলে কামড় লাগে, আর একটা সময় এই অভিযোগটা সবার সামনে আসে আর তখন তা নিষিদ্ধ হয়। Number 3, cannibal cabbage patch doll. আগের খেলনাটি যেমন বাচ্চাদের হাতের আঙ্গুল কামড়ানোর দাবি করেছিল, ঠিক তেমনি একইভাবে এই খেলনাটি বাচ্চাদের হাতের আঙ্গুল কামড়ে ভেঙে পর্যন্ত দিয়েছে। শুনে অবাক হলেন? আসলে খেলনাটির মুখের ভিতরে যেটাই দেওয়া হোক না কেন, এটা সে মানুষের মতো করে চিবিয়ে গুঁড়ো করে ফেলতো। এই খেলনাটির চোয়াল দুটি মেকানিক্যাল, যার ফলে ওই জিনিসগুলো চিবিয়ে টুকরো করে ফেলে, আর এই কারণে এই বিপজ্জনক খেলনাটিকে বাজার থেকে সরিয়ে নেওয়া হয়। Number 4, the bear with human teeth. এই খেলনাটি তার আজব স্বভাবের জন্য ক্রিপি হয়ে ওঠে। খেলনাটিকে যতদূর সম্ভব ক্রিপি করে তুলেছে কোম্পানি। এই খেলনাটির একটি আজব ও ভয়ঙ্কর ব্যাপার হলো এটি মানুষের দাঁত পর্যন্ত ব্যবহার করা হয়েছে। কি শুনে অবাক হলেন, তাই না? কোম্পানি কেনই একটি বাচ্চাদের খেলনাতে মানুষের দাঁত ব্যবহার করেছে তা আজও সবার অজানা। কিন্তু এটা সত্যি যে এটি বাচ্চাদের থেকে তার বাবা মাকে বেশি চিন্তিত করে তুলেছে, কারণ তাদের বাচ্চাদের খেলনাতে একটি অজ্ঞাত মানুষের দাঁত লেগে রয়েছে। Number 5, Freddy Fazbear. এটা কোনো অর্ডিনারি বিয়ার না, এটা বিশ্বের সবচাইতে ভয়ঙ্কর টেডি বিয়ার খেলনা হিসেবে ধরা হয়। এমনকি বাচ্চাদের সাথে এটি বড়দেরকেও ভয় পাইয়ে তোলে। বলা হয় এই টেডি বিয়ারটি মৃত মানুষের আত্মার সাথে প্রসেসড করে। কোম্পানি এই পুতুলটিকে হ্যালোইন পুতুল হিসেবে বাজারে নিয়ে আসে এবং ডিস্টার্ব করার লুক এবং ক্রিপি ব্যাকস্টোরির জন্য খুবই জনপ্রিয় হয়ে ওঠে এবং ধীরে ধীরে এটার বিভিন্ন মডেল বাজারে লঞ্চ করতে থাকে। কিন্তু এই টেডি বিয়ারের সবগুলি ভার্সনই বাজারে খুব বেশি জনপ্রিয়তা লাভ করতে পারেনি। এর মধ্যে কিছু টেডি বিয়ার আছে যা নিষিদ্ধ হয় তার ভয়ঙ্কর ভার্সনের জন্য। Number 6, mini guillotine. French রেভলিউশনের পর থেকে এই গিলোটিন খেলনাটি খুবই জনপ্রিয় হয়ে ওঠে। এটি 0.6 মিটার থেকে 2 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এটি পুতুল কিংবা বা পাখি বা ইঁদুরের মাথা কেটে ফেলে দেওয়ার জন্য ব্যবহার করা হতো, আর এটি ফ্রেঞ্চ রেভলিউশনের সময় মানুষের সাজা দেওয়ার জন্য ব্যবহার করা হতো। ঠিক সেই আমলে বানানো এই খেলনাটি একসময় জনপ্রিয়তা পেলেও সময় বদলের সঙ্গে সঙ্গে এটি অমিল হতে থাকে। এর পেছনে কারণ দুইটি। প্রথমত, মারাত্মক খেলনা বাচ্চাদের থেকে দূরে রাখার জন্য বাজার থেকে সরিয়ে নিতে বলা হয়, আর দ্বিতীয়ত এই খেলনাটি ছোট বাচ্চাদের মানসিক দিক থেকে বিরক্ত করে থাকে, যার কারণে এটি নিষিদ্ধ করা হয়। Number 7, Cyclops baby.
এটি একটি বাচ্চাদের সাইকেল খেলনা। এটিকে মডিফাই করে মনস্টার সাইকেলে পরিণত করা হয়েছে, যার সামনে রয়েছে একটি বড় রক্তাক্ত চোখ এবং বড় বড় দাঁত। কোম্পানি এই মনস্টার সাইকেলটিকে তৈরি করে সিডনির মনস্টার ইউনিভার্সিটির মুভির অনুকরণে। খেলনাটি লঞ্চ করার পর মার্কেটে এর মিক্স রিয়াকশন আসে। কেউ এটিকে পছন্দ করে, আবার কেউ বা অপছন্দ করে, যার ফলে এই মনস্টার বেবি সাইক্লোপস খেলনাটি কোম্পানি বন্ধ করে দেয়। Number 8, baby secret. Metal toy company baby secret নামক এই খেলনাটি বাজারে নিয়ে আসে 1966 সালে, যেখানে বলা হয় এই খেলনাটি আপনার বাচ্চার সাথে খেলা করবে এবং কথা বলবে। সেই সময় এটি খুবই জনপ্রিয় হয়ে ওঠে, কিন্তু এরপর কিছু সমস্যা দেখা দেয়। বাচ্চারা তাদের বাবা মার কাছে এই খেলনাটি ফিসফিস করে কথা বলার রিপোর্ট করে, যেটা তাদেরকে ভীত করে তোলে। প্রায় 10,000-এরও বেশি বাচ্চাকে এই খেলনা ভয় পাইয়ে দেওয়ার কারণে তাদের বাবা মা খেলনাটিকে বাজার থেকে সরিয়ে নেওয়ার জন্য পিটিশন সাইন করে, যার ফলে 2 বছরের মধ্যে মিটল টয় কোম্পানি এই খেলনাটিকে সরিয়ে নিষিদ্ধ করে দেয়। নাম্বার 9, জলি চ্যাম্প। এই খেলনাটি দেখতেই যে ভয়ঙ্কর, এটির লাল চোখ ঠিকরে বেরিয়ে আসে, সাথে সাথে এটি ফেসিয়াল এক্সপ্রেশনও বেরিয়ে আসে। খেলনাটিকে প্রথম যখন মার্কেটে নিয়ে আসা হয় তখন তার জনপ্রিয়তা অনেকটাই বেশি পায়। তারপরে ডিস্টার্বিং লুকের জন্য ধীরে ধীরে জনপ্রিয়তা হারাতে থাকে। কিন্তু টয় স্টোরি নামক অ্যানিমেটেড মুভিতে এই খেলনাটিকে পুনরায় দেখানো হলে আবার জনপ্রিয়তা ফিরে আসে। পরবর্তীতে পুনরায় এই খেলনাটি জনপ্রিয়তা হারিয়ে ফেলে। খেলনাটি বর্তমানে নিষিদ্ধ না হলে অনলাইন মার্কেট ছাড়া খুঁজে পাওয়া দুষ্কর। নাম্বার 10, হুইগি উইগি। এটি সবচেয়ে ভয়ঙ্কর একটি খেলনা। এতক্ষণে যতগুলো খেলনা দেখলেন তার মধ্যে অন্যতম ভয়ঙ্কর একটি খেলনা। আসলে এই খেলনাটি একটি হরর মুভির সিন দেখে তৈরি করা হয়, আর বলা হয় এই খেলনাটি ছোট ছেলে মেয়েদেরকে খুবই জঘন্যভাবে হত্যা করবে। বড়জোর হরর মুভির ক্যারেক্টার নিয়ে এই খেলনা বানানো কোম্পানির উপর বাচ্চার বাবা মায়েরা কেস করে এবং কোম্পানি অনেক চেষ্টা করেও শেষমেশ হেরে যায়। পরবর্তীতে কোর্ট থেকে এই খেলনাটিকে নিষিদ্ধ করে দেওয়া হয়। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আবারও দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।